নমস্কার বন্ধুরা, বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই আপনাদের প্রত্যেককে। একাদশী সকাল না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কলকাতা পুলিশ চেয়েছিলেন সেটা এই গত 4-5 দিনে অক্লান্ত পরিশ্রমের পরেও তারা করতে পারেননি। সজল ঘোষের পুজো বন্ধ করা গেল না, অন্তত এবারের পুজোতে সজল ঘোষের পুজো বন্ধ করা যায়নি। সন্তোষ মিত্র পুজো বন্ধ করার জন্য কত চেষ্টা করেছিল আমি গত কয়েকদিনে আপনাদের বলেছিলাম, কিন্তু মনোজ ভার্মার কলকাতা পুলিশ পেরে উঠতে পারেনি। পেছনে অবশ্য দুজন মাথা আছে, একজন সজল ঘোষ, অবশ্যই তার কৃতিত্ব সবচেয়ে বেশি এবং তাদের যারা উদ্যোক্তা, যারা লড়াই করেছেন তাদের কৃতিত্ব তো দিতেই হবে। তার পেছনে আরেকজন আছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অমিত শাহকে নিয়ে এসে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এসে যে পুজো উদ্বোধনের পরিকল্পনা তিনি করে দিয়েছিলেন সেটাতেই মাত খেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরের 4 দিন কি দেখলাম আমরা? ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, 4টে দিন ধরে আমরা কলকাতা পুলিশের শুধু নোংরামি দেখলাম। এতটাই নোংরামি যে সাধারণ মানুষকে, যারা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো দেখতে আসছিলেন, তাদেরকে একেবারে শিয়ালদা থেকে হাওড়ায় পৌঁছে দিল এই কলকাতা পুলিশ। এই কলকাতা পুলিশকে নাকি স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়। একটা পুজোয় যাতে দর্শক কম হয়, দর্শনার্থী কম হয়, তার জন্য কলকাতা পুলিশ যে ন্যাক্কারজনক কাণ্ডটা করলো, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার নেতৃত্বে কলকাতা পুলিশ যে নোংরামিটা করলো, কলকাতার ইতিহাসে, পুজোর ইতিহাসে অন্তত সেটা সোনার অক্ষরে লেখা থাকবে। আমার কথা বিশ্বাস করতে হবে না। সন্তান কোলে একজন মা শিয়ালদা থেকে সন্তোষ মিত্র স্কোয়ার আসছিলেন পুজো দেখবেন বলে, অপারেশন সিঁদুর দেখবেন বলে, তাকে নিয়ে গিয়ে ফেললো একেবারে হাওড়াতে। তিনি বাসে করে আবার শিয়ালদা ফিরতে বাধ্য হলেন। সেই ভিডিও দেখুন, ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে সেই ভিডিও। এবং তিনি বলছেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা পুলিশ, মনোজ ভার্মার কলকাতা পুলিশ সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে শিয়ালদা থেকে একেবারে হাওড়া নিয়ে চলে গেল, এই এখানেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো, এটা বলে। কতটা মিথ্যাবাদী হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করতে কতটা নোংরামি করতে পারে কলকাতা পুলিশ, সেটা বোঝা যাচ্ছে অন্তত এই মায়ের ভিডিওতে। ভালো করে দেখুন আপনারা।
ভিড়টা খালি দেখো, এটা হচ্ছে শিয়ালদা থেকে হাওড়ায় যাচ্ছে এই ভিড়টা। আর কি কারণে যাচ্ছে সেটাও আমি বলছি, ভিডিওটা পুরোটা দেখতে হবে। এই যে লাখ লাখ লোকের ভিড়টা দেখতে পাচ্ছেন, এই ভিড়টার কারণ হচ্ছে এরা সবাই গেছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা দেখতে। আমি আপাতত বাসের ভেতর থেকে ভিডিওটা করছি। আমার অলরেডি এখানে 2 ঘন্টায় ভিড় গোতানো হয়ে গেছে। এই ভিড়টা ঠেলে অনেক দূর অবধি আমিও গেছিলাম হাওড়ার কাছাকাছি, তারপরে বুঝে গেছি যে এখানে কি চলছে। হ্যাঁ, এখানে হচ্ছে এই যে এতগুলো ভিড় রয়েছে, এত লোকজন রয়েছে, এগুলোকে সব মানে কি বলবো বলছি, এই প্রত্যেকটা মানুষকে কুকুর বেড়াল মনে করে কুত্তা বিড়ালের মতন বলে দেওয়া হচ্ছে যে সন্তোষ মিত্র স্কোয়ারটা ওই দিকে গেলে পাওয়া যাবে। আর এই মানুষগুলো আশায় ওই ভিড় গুতিয়ে যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, অথচ সন্তোষ মিত্র স্কোয়ার ওদিকে নেই, মানে ওখানে ঢুকতে দেবে না, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা দেখতে দেবে না এই মানুষগুলোকে। এদের মধ্যে আমিও ছিলাম, আমার বাচ্চাটাকেও দুটো ঘন্টায় ভিড়টা ঠেলে গুতিয়ে যেতে হয়েছে অত দূরে, যার জন্য আমি ভিডিওটা ছাড়তে বাধ্য। যে কালকে যদি কেউ দেখে, কেউ ভাবে যে আমি সন্তোষ মিত্র স্কোয়ারে যাব, আমার ভিডিওটার জন্য যেন তাদের সুবিধা হয়। যারা ভাবছো সন্তোষ মিত্র স্কোয়ারে যাবে তারা যেও না, কোনো একটা মশা বা মাছি গলতে দেওয়ার মতন জায়গা রাখেনি পুলিশে, ঢুকতে দিচ্ছে না কোনো দিক দিয়েই না। এত শয়ে শয়ে এই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে দড়ি ধরে, এরা প্রত্যেক কটা হচ্ছে মিথ্যাবাদী। এক একজনকে স্যার স্যার করে যে জিজ্ঞাসা করা হচ্ছে স্যার আর কত দূর, কোনো সময় বলছে আর আধা ঘন্টা গেলেই সন্তোষ মিত্র স্কোয়ার, কিছু সময় বলছে 10 মিনিট গেলেই সন্তোষ মিত্র স্কোয়ার, আবার বলছে এই তো সামনেই সন্তোষ মিত্র স্কোয়ার। এরকম করতে করতে শিয়ালদা স্টেশন থেকে মানুষ হাওড়া পর্যন্ত চলে যাচ্ছে, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের কোনো দেখা নেই, পুরো উল্টো দিকে দেখিয়ে দিচ্ছে। একটা মশা মাছি পর্যন্ত গলতে দিচ্ছে না সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার জন্য। আমি এই ভিডিওটা এই কারণেই ছাড়লাম, কারণ এখানে যে আমার মেয়েটাও অনেকটা কষ্ট পেয়েছে।
ষষ্ঠীর দিন থেকে আমরা দেখলাম একের পর এক নোটিশ। আপনারা ভালো করে জানেন, কলকাতার পুজো উদ্যোক্তাদের পুজো করতে হলে, শুধু কলকাতার পুজো উদ্যোক্তা নয়, এই গোটা রাজ্যের সমস্ত পুজো উদ্যোক্তাদের অনুমতি নিতে হয় পুলিশের কাছ থেকে। শুধু পুলিশ নয়, পুলিশ, দমকল, ইলেকট্রিক, প্রশাসন প্রত্যেকের কাছ থেকে অনুমতি নিতে হয়। অনুমতি নিয়ে তবে পুজো করা যায়। সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর তেমন ভাবেই অনুমতি নিয়ে শুরু করা হয়েছিল। ষষ্ঠীর পর থেকে শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ারে একেবারে জনপ্লাবন, মানুষের বন্যা বলা যেতে পারে। আর সবচেয়ে বড় অসুবিধা হয়ে গেল কাদের? মমতা বন্দ্যোপাধ্যায় সেই মন্ত্রীদের যারা তাদের ব্যানারেও পুজো করেন। পুজোগুলো এখন শুধুমাত্র মন্ত্রীর পুজো বলেই পরিচিত হয়ে গেছে। তাদের সেখানে যতটা ভিড় হওয়ার কথা ছিল ততটা ভিড় হলো না। মাছি তাড়াচ্ছে বড় পুজোগুলো, সব ভিড় অপারেশন সিঁদুর, সন্তোষ মিত্র স্কোয়ারে। আর সেখানেই মনে হয় রাগ, পুজো বন্ধের জন্য একের পর এক নোটিশ, কখনো সরাসরি পুজো উদ্যোক্তাদের নোটিশ, কখনো লাইটম্যানকে নোটিশ, তার সঙ্গে পুজো উদ্যোক্তাদের কি চুক্তি হয়েছে, এমনকি কি জিএসটি দেওয়া হয়েছে সেটাও দেখছে পুলিশ। আমি জানি না জিএসটি দেখার দায়িত্ব পুলিশের কিনা। আবার লাইট অ্যান্ড সাউন্ড যারা করছে তাদেরকে ডেকে পাঠানো হলো, যারা এই প্রজেকশনের কাজকর্ম করছে তাদেরকে ডেকে পাঠিয়ে থানায় বসিয়ে রাখা হলো। কি কাণ্ডটাই না করেছে মনোজ ভার্মার কলকাতা পুলিশ শুধুমাত্র এই পুজোটাকে বন্ধ করার জন্য। আর তারপরে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটানোর তালে ছিল কলকাতা পুলিশ, তাই যত রকমের ব্যারিকেড করা যায় শিয়ালদা থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে আসার জন্য মেন রাস্তা, ছোট রাস্তা, সব জায়গায় ব্যারিকেড। আপনি সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকতে পারবেন না। ষষ্ঠী সপ্তমীর দিন রাতে আমরা দেখলাম মানুষ এই বাঁশের ব্যারিকেড ভেঙে দেওয়ার পর কলকাতা পুলিশ নবান্ন অভিযানের সময় যেভাবে লোহার ব্যারিকেড লাগায় সেরকম লোহার ব্যারিকেড লাগিয়ে দিল।
ভেঙে দিল গেট পুলিশের বানানো।
কোন রকমেই সন্তোষ মিত্র স্কোয়ারে ঢোকা যাবে না। আপনি শিয়ালদা থেকে হাসতে হাসতে, হাঁটতে হাঁটতে পুলিশের ইনস্ট্রাকশনে হাওড়া স্টেশন পৌঁছে যাবেন, সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকতে পারবেন না। মনোজ ভার্মার পুলিশ এত করেও মানুষ আটকাতে পারেনি। হয়তো কিছু মানুষকে ব্যতিব্যস্ত করেছে, কিছু মানুষকে হ্যারাসমেন্ট করেছে, কিছু মানুষ ঢুকতেই পারেননি সন্তোষ মিত্র স্কোয়ারে। কিন্তু তবু অপারেশন সিঁদুর দেখতে যে পরিমাণ মানুষের ভিড় হয়েছে, কত ভিড় হয়েছে? পুজো উদ্বোধনের অনেক আগে থেকেই মানুষ এখানে আসছে এবং মনে করা হচ্ছে গত 6-7 দিনে অন্তত গড়ে 10 লাখ করে লোক হয়েছে পার ডে। খুব কম করে হলেও 70-75 লাখ মানুষ শুধু কলকাতায় নয়, এই বাংলার বিভিন্ন জেলা থেকে মানুষ এসছেন অপারেশন সিঁদুর দেখতে। প্রায় খুব কম করে হলেও 75 লাখ মানুষের পা পড়েছে অপারেশন সিঁদুরের। আরো প্রায় 20-25 লাখ মানুষকে এত হ্যারাসমেন্ট করেছে, শিয়ালদা থেকে হাওড়ায় পাঠিয়েছে যে যারা শেষ অব্দি সন্তোষ মিত্র স্কোয়ারে এসে উঠতে পারেন। তবে মমতা আর মনোজের এই কূটবুদ্ধি, এই নোংরামি এবং তার সঙ্গে তৃণমূলের যে সমস্ত পুজো উদ্যোক্তারা তাদের পুজোতে লোক হচ্ছে না বলে এই বাঁদরামিটা করতে চাইলেন, তারা সফল হলেন না। তার প্রধান কারণ হলো সজল ঘোষ এবং তার পেছনে শুভেন্দু অধিকারীর মাথা। যে পুজো স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে উদ্বোধন করানো হয়েছে সেই পুজোয় যে লোক হবে, এবং তার চেয়েও বড় কথা যেখানকার পুজো থিম হচ্ছে অপারেশন সিঁদুর, যার সঙ্গে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই। ভারতীয় সেনা পাকিস্তানে কি বীরত্ব দেখিয়েছে সেটা নিয়ে অপারেশন সিঁদুর। কিন্তু এভাবে অপারেশন সিঁদুরকে বাধা দেবার চেষ্টা কেন করলো মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, তার কলকাতা পুলিশ? এটাই এবার বাংলার মানুষকে ভেবে দেখতে হবে।
মহাকুম্ভ, মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে। মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে। সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন, যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন, তারা এই সরকারকে ভোট দেবে না।
সে যদি হিন্দু মানে সিপিএমও হতে পারে, তৃণমূলও হতে পারে।
তবে সজল ঘোষকে আটকানো যায়নি, কিন্তু আমরা দেখেছি সাগরে, দক্ষিণ 24 পরগনার সাগরে যে অপারেশন সিঁদুরের থিম হয়েছিল সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে অপারেশন সিঁদুর করতে দেওয়া হয়নি। কিন্তু সজল ঘোষকে আটকানো গেল না, তার পেছনে শুভেন্দু অধিকারী রইলেন, তাদেরকে আটকানো গেল না। তবে এই পুজো নিয়ে এইরকম নোংরামি যে বরাবর চলবে এটা আর বলার অপেক্ষা রাখে না, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় থাকবে। পরিবর্তন চাই, পরিবর্তন ছাড়া এই রাজ্যে বাঙালিদের, বিশেষ করে হিন্দু বাঙালিদের বাঁচার কোনো রাস্তা নেই। না হলে এরকম নোংরামি আপনারা প্রত্যেকটা পুজো মণ্ডপেই দেখবেন। অনেক বড় বড় পুজো বন্ধ হয়ে গেছে, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর পুজো কিন্তু বন্ধ হয়ে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 2026-এ যদি ফিরে আসে তাহলে এইভাবে পুজো আটকানোর হবে না, একেবারে পুজোর অনুমতি আর দেওয়া যাবে না। এটাই হবে এই বাংলার ভবিতব্য। এখন আপনারা কি করবেন সেটা আপনাদের ঠিক করতে হবে। পরিবর্তন আনবেন নাকি এই রকমের তোষণবাজ সরকারের জুলুমবাজি সহ্য করবেন সেটা এবার আপনাদের ঠিক করতে হবে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।